সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের বাবু ভাই। বাবু ভাইয়ের কালেকশন থেকে আমরা চমৎকার চমৎকার দেখার মতো লাল কালো সব ধরনের গরু দেখাবো। চলুন কথা বলবো বাবু ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের যে গরুগুলো রয়েছে এগুলোর দাম দর জাতমান সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই চলছে মোটামুটি, আল্লাহ চালাচ্ছে, ভালো চালাচ্ছে
ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ। তাহলে আজকে গরু কয়টা দেখবো?
ভাই। গরু আজকে কম, 8 পিস আছে।
8টা। গেল তো টিপে মনে হয় 10টা দেখেছি, আজকে 11টা ছিল, আজকে 8টা আছে।
জি 11টা।
আচ্ছা, সবই তো দেখি বড় সাইজের গরু। এটা কি জাতের গরু ভাই?
ভাই এখানে যেগুলো আছে সবগুলাই শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এই শাহিওয়াল জাতের গরুটার মোটামুটি বয়স কতটুকু হতে পারে?
ভাই এটা বয়স হয়ে গেছে,
হয়ে গেছে, মানে একদম রেডি, 26-এর জন্য পারফেক্ট।
প্রত্যেকটা গরুই 26-এর জন্য রেডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার কয়টা দাঁত হতে পারে বলেন তো?
এটার 2 দাঁত হয়ে গেছে
2 দাঁত। তাহলে এটা আগামী কোরবানি আস্তে আস্তে একদম রেডি হয়ে যাবে, ফ্যাটেনিং করে বিক্রি করে দিতে হবে। কতটুকু ওজন আসতে পারে এটার?
ভাই। এটার ওজন 4.5 মণ আছে
এখনই 4.5 মণ। আচ্ছা, দাম কেমন আছে?
ভাই। এমনি সিঙ্গেলে যদি দাম চাই তাহলে এটা মোটামুটি ধরেন 35-40 যাবো।
চাওয়া যাবে এটা
হ্যাঁ, এটা 28,000 টাকা লাগবে।
1,28,000 হলে বিক্রি করা যায়। আচ্ছা, আমাদেরকে একটু ধাক্কা দিয়ে দেখান, আমরা 2 নম্বর গরুটা দেখি। এটা কি আরো একটু উঁচু নাকি?
হ্যাঁ, এটা উঁচু একটু বেশি আছে এটা।
বেশি ওজনও আছে। আচ্ছা, বিশাল দেখি, একদম লম্বা ফ্রেমের একটা লাল টুকটুকে গরু। জাতে কি ধরা যায় এটাকে?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
আনুমানিক বয়স কেমন আছে এটার?
ভাই, এটারও বয়স হয়ে গেছে
বয়স হয়ে গেছে। দর্শক, শাহিওয়াল জাতের এই গরুটা বয়স হয়ে গেছে। এখন মোটামুটি এটার কেমন ওজন আসতে পারে?
ভাই। এটার ওজন মোটামুটি ধরেন 5 মণের আশেপাশে।
5 মনের আশেপাশে আছে।
জি,
আচ্ছা, কত টাকা দাম নির্ধারণ করেছেন?
এটার দাম নির্ধারণ করেছি 1,39,000।
1,39,000 টাকা।
জি
তারপর কি সম্মানী জায়গা থাকে?
হ্যাঁ, সম্মানিত অবশ্যই আছে, সম্মান করবো।
চলে যাব পাশের কালেকশনটিতে। আজকের 3 নাম্বার গরুটি, এটা একদম লাল টুকটুকে এবং ডাবল নাভি আমরা লক্ষ্য করছি। ভাই কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার চামড়া চোচা ঢিলা আছে, বডিটা বেশ লম্বা চওড়া। দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই এটার দাঁত এখনো হয় নাই, তবে হয়ে যাবে।
হয়ে যাবে 26 সালে এটা বের হয়ে যাবে।
হ্যাঁ, 26 সালের জন্য 100% বের হবে
এটা মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই। এটার ওজন মোটামুটি 4.5 মণ
4.5 মণ। এটার দাম কেমন রাখবেন?
ভাই। এটার দাম 1,27,000 টাকা লাগবে।
1,27,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি অবশ্যই সুযোগ সুবিধা আছে।
অবশ্যই আছে। চলে যাচ্ছি পাশের 4 নাম্বার কালেকশনটিতে। আজকের ব্ল্যাক একটা গরু, চূড়া মাথা তো সুন্দর, ফুল ব্ল্যাক।
একদম ব্ল্যাক ভাই, ফুল ব্ল্যাক যাকে বলা হয়।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এটারও বয়স হয়ে গেছে।
এটাও বয়স হয়ে গেছে, মানে এটা একদম রেডি কালেকশন, 26-এর উপযুক্ত, কালো চুকচুকে একদম।
হ্যাঁ, এটাও
এইটার মোটামুটি কেমন ওজন আসবে?
ভাই এটার ওজন মোটামুটি 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি আসবে। দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,19,000 টাকা।
1,19,000 টাকা। সুযোগ সুবিধা থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের 5 নম্বর গরুটি, এটি একটি লাল টুকটুকে গরু। এটারও গঠন মাশাআল্লাহ সুন্দর। কোন জাতের হবে এটা?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। এটার মোটামুটি বয়সটা কেমন আছে?
এটারও বয়স হয়ে গেছে
এটাও বয়স হয়ে গেছে দর্শক। শাহিওয়াল জাতের এই গরুটাও কিন্তু বয়স হয়ে গেছে, অর্থাৎ রেডি কালেকশন। আগামী 26 করবেন তো আপনারা বিক্রি করতে পারবেন। ওজনে কতটুকু আসতে পারে?
ভাই, এটা মোটামুটি 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামটা কেমন আসবে?
ভাই এটার দাম রাখবো হলো 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা তো অবশ্যই আছে।
অবশ্যই আছে। চলে যাচ্ছি পাশের 6 নম্বর কালেকশনটিতে। দর্শক মন্ডলী, প্রতিটা গরু সুন্দর, সুস্থ এবং দেখার মতো। এটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
এটার দাঁত এখনো পড়ে নাই, তবে পড়ে যাবে যে কোনো সময়।
দাঁত এখনো পড়ে নাই, যে কোনো সময় পড়তে পারে।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটা মোটামুটি এখন কেমন ওজন আসবে?
এটা মোটামুটি ধরেন 4 মণ 15 কেজি আছে।
4 মণ 15 কেজি আছে। কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটার দাম রাখবো 1,21,000 টাকা।
1,21,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
অবশ্যই সুযোগ সুবিধা থাকছে। চকচকে টকটকে কালারে আরো একটা গরু দেখলাম। চলে যাবো পাশের 7 নাম্বার কালেকশনে। এটা একটু মাজা মোটা মনে হচ্ছে এবং নাভি কম্বল রয়েছে। কি জাতের গরু এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই,
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি
একদম দেখার মতো ভাই, প্রত্যেকটা গরুই দেখার মতো।
প্রত্যেকটা গরু সুন্দর। দাঁত কি হয়েছে না হয় নাই?
এটার দাঁত হয় নাই, তবে হয়ে যাবে যে কোনো।
হয়ে যাবে যে কোনো সময়। কেমন কি ওজন আসবে এটা?
ভাই এটা 4 মণ 15 কেজি আসবে।
4 মণ 15 কেজি আসবে। কেমন দাম রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছি হলো 1,18,000 টাকা।
1,18,000 টাকা। সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
চলে যাচ্ছি সর্বশেষ 8 নম্বর কালেকশনটিতে। এটি সম্পর্কে আমরা একটু ধারণা নিব। কি জাত হতে পারে এটা বলেন?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। এটা কিন্তু গবেন্ডার আকৃতির গরু দর্শক, খুব সুন্দর চূড়া, মাথা, নাভি কম্বল সবকিছু রয়েছে।
একদম গভেন্ডার ভাই, দেখার মতো
এই গরুটার দাঁতা না অদাঁত
ভাই। এটা বয়স হয়ে গেছে
হয়ে গেছে, তাহলে 26-এর জন্য উপযুক্ত এই গরুটা। কত টাকা দাম নির্ধারণ করেছেন?
ভাই। এটার দাম নির্ধারণ করেছি 1,19,000।
1,19,000 টাকা। সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে
এভারেজে এই 8টা গরু যদি কোনো ক্রেতা ভাই আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায়, তাহলে আজকের এই 8 পিস গরু একদম এক লটে সীমিত দামে কত টাকা করে হলে আপনি দিতে পারবেন?
ভাই। এখানে 8 পিস গরু যেহেতু আছে একেবারে সীমিত দাম, যেটা হলো 1,17,000 টাকা করে রাখবে।
1,17,000 টাকা করে। যে কেউ চাইলে সরাসরি আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
একদম 100% নিতে পারবে।
তো আজকের মতো তাহলে ভাই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।